দামছড়া থানার অফিসার ইনচার্জ সঞ্জয় মজুমদারের নেতৃত্বে দামছড়া থানার অন্তর্গত নরেন্দ্রনগর নাকা পয়েন্ট থেকে পাঁচশো ছয়ত্রিশ বোতল বিলিতি মদ সহ দুজনকে গ্রেফতার করল দামছড়া থানার পুলিশ। উনিশে মে রবিবার সকাল আনুমানিক নটা ত্রিশ মিনিট নাগাদ উত্তর ত্রিপুরা জেলার দামছড়া থানার অন্তর্গত নরেন্দ্রনগর নাকা পয়েন্টে রুটিন তল্লাশি চলাকালীন সময় T R zero two two nine eight three নম্বরের একটি কমান্ডার গাড়িতে তল্লাশি চালিয়ে সাতাশটি বাক্সে মোট পাঁচশো ছয়ত্রিশ বোতল বিলিতি মদ উদ্ধার করে দামছড়া থানার অফিসার ইনচার্জ সঞ্জয় মজুমদার ও তার টিম। সেই সাথে দুজন পাচারকারীদের গ্রেফতার করে পুলিশ। তাদের নাম রাজেন্দ্র রিয়াং ও অমৃত ত্রিপুরা। জানা যায়, আটক করা বিলিতি মদের কালোবাজারি মূল্য প্রায় আশি হাজার টাকা।
আজকে সকালবেলা আমরা নরেন্দ্রনগর নাকাতে চেকিংয়ের সময় T R zero two two nine eight three নম্বরের একটি কমান্ডার গাড়িকে আটক করি এবং আটক করে এর মধ্যে থেকে পাঁচশো ছয়ত্রিশ বোতল সাতাশটি কার্টুন ভর্তি বিলেতি মদ আমরা বাজেয়াপ্ত করি এবং কমান্ডার গাড়িটি সহ বিলেতি মদগুলো বাজেয়াপ্ত করি এবং গাড়ির মধ্যে থাকা দুইজন পাচারকারীকে আমরা অ্যারেস্ট করি। যে বাজেয়াপ্ত করা মদগুলির বাজার মূল্য প্রায় আশি হাজার টাকা।